বন্দে পুরুষোত্তমম। ঈশ্বর আমার কথা শুনেন কখন? আমরা সবাই চাই ঈশ্বর আমার সব কথা যেন শুনেন, আমি যা চাই তাই যেন ঈশ্বর পূরণ করেন। অথবা আমরা অনেককেই দেখি যে তাদের কথা ঈশ্বর সবসময় শুনেন, কিন্তু আমার কথা তো শুনেন না। তাহলে কোন উপায় অবলম্বন করলে ঈশ্বর আমার কথা শুনবেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব খুব সুন্দর উদাহরণ দিয়ে বললেন, কোনো একটা বাচ্চার হয়তো একটা দামি খেলনা খুব পছন্দ হয়েছে, এই খেলনা তার চাই। সেই বাচ্চাটি সাথে সাথে তার বাবাকে গিয়ে বললে, বাবা এত দামি খেলনা তো কিনে দিলেই না, বরং একটা জোর ধমক দিয়ে চুপ করিয়ে দিল। বুদ্ধিমান বাচ্চা হলে সাথে সাথে বাবার কাছে গিয়ে বায়না করবে না, সে চেষ্টা করবে আগে বাবাকে ভজাতে, যা যা করলে বাবা খুশি হবেন তা তা করে বাবাকে খুশি করতে। বাবা অফিস থেকে ফেরার আগেই পড়তে বসে গেল, যাতে বাবা ঘরে এসে তা দেখে খুশি হয়। টিভি দেখা কমিয়ে দিল, হোমওয়ার্ক কাটায় কাটায় করে ফেলল, দুপুরে মাঠে না গিয়ে ঘুমিয়ে নিল। এরকম কয়েকদিন চলার পর যখন দেখল বাবা বেশ খুশি তার উপর, তখন একদিন বাবার গলা জড়িয়ে ওই খেলনাটা আবদার করল। বাবাও খুশি মনে তা কিনে দিল। ঠিক একই রকম ঈশ্বরের সাথে করতে হয়। ঈশ্বরকে ঠিকমতো ভজাতে পারলে ঈশ্বর আমার সব কথা শুনেন। ঈশ্বরকে ভজাতে হলে ঈশ্বর তথা গুরুর ইচ্ছে মতো নিজের জীবন পরিচালিত করতে হয়। যা করলে, যা খেলে, যা বললে ঈশ্বর খুশি হন তা তা অভ্যাস করতে হয়। একেই ভজনা বলে। ঈশ্বর ভজনা না করে, ঈশ্বরের মনমতো না হয়ে ঈশ্বরের কাছে কিছু চাইলে তা পাওয়া যায় না। আমরা ঠিক ঠিক ঈশ্বরকে না ভজে শুধু দিনরাত একটার পর একটা চাইতেই থাকি, তাতে কোনো লাভ হয় না। নিজের জীবনকে সম্পূর্ণরূপে ঈশ্বরের তথা গুরুর মনমতো গড়ে তুললে আমি না চাইতেও ঈশ্বর আমাকে সর্বদা পরিপূর্ণ করে রাখেন, আর কিছু চাওয়ার বাকি রাখেন না তিনি। পরিপূর্ণ আনন্দ তখনই লাভ হয়। জয় গুরু। লিখেছেন ডাক্তার রাজেশ চৌধুরী দা।